হ্যালো গাইস, আমি চলে এসেছি এক্সাম দিতে Food SI। তো দুদিন ধরে পরীক্ষা চলবে, আর আমার পড়েছে স্যাটারডে সানডে দুদিন পরীক্ষা চলছে, ঠিক আছে। তো আমার পড়েছে মোহিতনগরে, জলপাইগুড়ি মোহিতনগরে আমার পড়েছে, মোহিতনগর তারাপ্রসাদ বালিকা বিদ্যালয়ে আমার পড়েছে। আর কার কার এই স্কুলে পড়েছে তো সবাই জানিও, ঠিক আছে। এখানে পরপর দুটো স্কুল আছে, এই একটা স্কুল চলে গেল পাশে, আর এটা হচ্ছে বালিকা বিদ্যালয়, ঠিক আছে। এই স্কুলে আমার পড়েছে। আর সেশন 2 এর পরীক্ষা এখনই শেষ হলো, সবাই বেরোচ্ছে। আর আমার চেকিং টাইম আবার লেট আছে, ঠিক আছে। তো এবার একটা দোকানে বসে পড়লাম। আর আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা ডকুমেন্ট আর অ্যাডমিটটা মাস্ট, ঠিক আছে। আর ডকুমেন্ট সবসময় অরিজিনাল লাগে। আর এখানে দেখো অনেক স্টুডেন্ট পরীক্ষা শেষ হচ্ছে, তো ওরা এখন খাচ্ছে। আর এবার যাচ্ছি আমি পরীক্ষা দিতে। আর ব্ল্যাক পেন সবসময় লাগে এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে, বিশেষ করে এই চাকরির বা গভর্নমেন্টের পরীক্ষার বিষয়ে। তো দেখো এখন এখানে হচ্ছে চেকিং করছে, আর আমি ভাবছি যে একটু পরে ঢুকি আমি, ঠিক আছে। তো দেখো কতজন দাঁড়ায় আছে। আর পরীক্ষা আমার মানে সেশন 3-তে পড়ছে, ঠিক আছে। তো এবার পরীক্ষা আমার শেষ।
তো এক্সাম শেষ হলো, কোশ্চেন নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আমি জানি না যে কোশ্চেনটা আবার নিয়ে নিবে। তো পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। কার কোথায় পড়েছে অবশ্যই জানিও, আর কার কেমন এক্সাম হলো সেটা অবশ্যই জানিও। এখনও রোদ্রুই আছে, আর এখন কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, ঠিক আছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
পরীক্ষা শেষ হলো, বাড়ির দিকে রওনা দিচ্ছি। মোহিতনগর থেকে এখন বেরোচ্ছি। আর এটা ব্লগ করেছি সেদিনেই, কিন্তু অনেকটা লেট করে ছাড়লাম, কারণ এখনও জানি না এই পরীক্ষাটা হবে কি না, মানে এটা সিলেকশন হবে কি না, কারণ অনেকেই ধরা পড়েছে, মানে সানডেতে যারা পরীক্ষা দিতে গেছে তো ধরা পড়েছে, মোবাইল নিয়ে ঢুকেছে আর নকল টুকলি নিয়ে সেগুলো ধরা পড়েছে। জানি না, মনে হয় পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে। তো পরীক্ষাটা আমার মোটামুটি হয়েছে ভালোই, ঠিক আছে, অতটা খারাপও না অতটা ভালো না, মোটামুটি। এবার দেখো ময়নাগুড়িতে এবার চলে আসলাম সেই বিখ্যাত মোমোর দোকানে, ঠিক আছে। তো প্রথমেই আমি এগরোল খেলাম, এগরোলটা অনেকটা টেস্টি ছিল। তারপরে খেলাম মোমো, তারপরে মোমো খেয়ে একবারে সোজা চলে যাব বাড়িতে এবার, ঠিক আছে। তো মনটা অনেকটা খারাপ হয়ে গেল যখন এটা শুনলাম বা সানডের দিনে মানে সানডেতে দেখলাম যে ধরা পড়েছে, মোবাইল নিয়ে ঢুকেছে। এখন মানে এরকম করতে গিয়ে যারা অরিজিনাল পড়াশোনা করেই পরীক্ষা দিতে গেছে তাদেরও পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। মানে এখনও শিওর না যে ক্যান্সেল হবে কিনা, তো অনেকেই বলছে যে ক্যান্সেল হয়ে যাবে পরীক্ষাটা। এটা নিয়ে অনেকটা মনটা খারাপ হয়ে গেল যে এত প্রিপারেশন অনেকটা কিছু করে যদি এরকম হয়, মানে কিছু কিছু স্টুডেন্টের জন্য আমাদের মানে এরকম একটা ইসে চলে আসে, মানে অনেকটাই খারাপ লাগে। তো কি বলবো, বলার কোনো ভাষা নেই। পরীক্ষাটা যদি ক্যান্সেল হয়ে যায় অনেকটাই খারাপ লাগবে। তো গাইস কী আর করার আছে, কোনো কিছুই করার নাই, সবই ভগবানের হাতে, মানে জানি না কি হবে। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে আবার পরের ব্লগে, একটা শেয়ার করে দিও।